জয় রাধে। কর্ম অনুসারেই মানুষের জীবন নির্বাহিত হয়। জীবন পথে চলতে চলতে কখনো সুখ পাই, কখনো বা দুঃখ। এই সুখ এবং দুঃখ আমাদের জীবনে হঠাৎ বা আগন্তুকের ন্যায় আসে না। আমাদের কর্মই সুখ এবং দুঃখকে স্বাগত জানায়। আমরা যদি স্বাস্থ্য নিন্দিত কর্ম করি, তাহলে তার পরিণামস্বরূপ জীবন দুর্বিষহ হয়ে উঠবে। আর স্বাস্থ্য প্রশংসিত কর্মের দ্বারাই জীবন সুখময় এবং শান্তিময় হয়ে উঠবে। সুতরাং সুখ ও দুঃখের গমনাগমন হয় কর্মানুসারেই। এই দেহ ত্যাগের পর কোথায় যাব সেটাও নির্ধারিত হয় এই বর্তমান কর্মের উপর নির্ভর করেই। যদি আমরা এই কর্মের রহস্য ভালো করে বুঝতে পারি, তাহলে আমাদের জীবন বারংবার যে দুঃখ কষ্ট যন্ত্রণা লাভ করছে এবং জন্ম মৃত্যুর চক্কে পড়ে যে কেবলই ক্লেশ প্রাপ্ত হচ্ছে, আমরা সেই চক্র থেকে মুক্ত হওয়ার জন্য যদি ভগবতমূলক কর্ম করি, আমাদের সেই কর্ম আমাদেরকে নরক পার করিয়ে দেবে, এই দুঃখ যন্ত্রণাময় জীবন পার করিয়ে আনন্দময় জীবন প্রদান করবে। স্বাস্থ্য নিন্দিত কর্মই আমাদেরকে নরকগামী করে এবং জন্ম মৃত্যুর চক্কে ফেলে কষ্ট দেয়। সুতরাং জানতে হবে কর্ম কি, অকর্ম কি এবং বিকর্ম কি। কর্মের রহস্য বোঝা অত সহজ নয়। সেই কর্মের রহস্য বোঝার জন্যই আমাদের গীতা ভাগবতাদি শাস্ত্রের আশ্রয় গ্রহণ করতে হবে। প্রকৃত কর্মই আমাদের প্রকৃত বন্ধু, আর শাস্ত্র নিন্দিত জঘন্য কর্মই আমাদের শত্রু। বাইরের জগতে কেউ আমাদের দুঃখ বা সুখ প্রদান করতে পারে না, আমাদের কর্মগুলোই আমাদের সুখ এবং দুঃখ প্রদানকারী হয়ে ওঠে।
সুতরাং এই জীবন এবং এই দেহ ত্যাগের পর পরবর্তী জীবন, একটা সাধু মহাত্মা দেহ ত্যাগ করার পর, একটি ভক্ত দেহ ত্যাগ করার পর সে কোথায় গমন করে? আসুন আমরা শাস্ত্রের আলোকে তাহা জানার চেষ্টা করি। ভগবান বলছেন শাস্ত্রের মধ্যে যে মানুষের জীবনে চারটে জিনিস প্রয়োজন, যাহাকে শাস্ত্রের ভাষায় বলা হয় পুরুষার্থ। সেই পুরুষার্থ চতুষ্টয় অর্থাৎ চারটি পুরুষার্থ হল ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। ধর্ম করো, ধর্মকে না শাস্ত্র যেরূপ আচরণ করতে বলেছে, যেরূপ কর্ম করতে বলেছে, সেইরূপ কর্মটাই হচ্ছে ধর্ম। সেই ধর্মের পথে অর্থ উপার্জন করো, সেই ধর্ম উপার্জিত অর্থ দ্বারা সংসার অর্থাৎ স্ত্রী গ্রহণ করো, পুত্র আনয়নের জন্য সেই সংসারকে কৃষ্ণের সংসার করো। তারপর সংসারে নিষ্প্রিয় হয়ে অনাসক্ত হয়ে ভগবত ভজনে পূর্ণরূপে নিজেকে উৎসর্গ করো, যাকে বলা হচ্ছে মোক্ষ অর্থাৎ মুক্তি। আমরা যেই ত্রিতাপ দুঃখে জর্জরিত হচ্ছি, আধ্যাত্মিক, আদি দৈবিক এবং আদি ভৌতিক, এই ত্রিবিধ দুঃখ থেকে মুক্তি হচ্ছে মোক্ষ। এখন এই মোক্ষ লাভ করে যারা, তারা কোথায় যায়? এই মুক্তি হচ্ছে পাঁচ প্রকার: সালক্য, সামীপ্য, সারূপ্য, শ্রাষ্টি এবং সাযুজ্য। ভালো করে শুনুন। সালক্য অর্থাৎ ভগবান যে লোকে বাস করে, যে ধামে বাস করে, সেই ধামে বাসকে বলা হয় সালক্য মুক্তি। সারূপ্য মুক্তি সেটা কি? ভগবান যে রূপ বিশিষ্ট, সেই রূপ বিশিষ্ট হয়ে সেই ধামে বাস করা।
তাকে বলা হয় সারূপ্য। সামীপ্য মুক্তিটা কীরকম? না ভগবানের সান্নিধ্যে অর্থাৎ সমীপে বাসকে বলা হয় সামীপ্য মুক্তি। আর শ্রাষ্টি মুক্তিটা কি? ভগবানের সমান ঐশ্বর্য বিশিষ্ট হয়ে ভগবানের সম্মুখে বাস করা, তাকে বলা হয় শ্রাষ্টি মুক্তি। এই চতুর্বিধ মুক্তি ভক্ত কখনো কখনো বাঞ্ছা করলেও করতে পারে, কিন্তু সাযুজ্য মুক্তি মানে ভগবানের মধ্যে লীন হয়ে যাওয়া, নিজের সত্তাকে হারিয়ে ফেলা, এই সাযুজ্য মুক্তি কখনো ভক্ত কামনা করে না। জয় রাধে। এই জ্ঞান মার্গীদের অভিলাষ, যেখানে নিজেকেই সাক্ষাৎ ভগবান রূপে মনে করা, ভগবানের অস্তিত্বকে নিজের অস্তিত্বকে এক বলে মনে করা, যেখানে সেব্য এবং সেবক ভাব থাকে না, যেখানে দাস অভিমান থাকে না, ভক্তরা কখনো সেই মুক্তি পাওয়ার বাঞ্ছা স্বপ্নেও কল্পনা করে না। তাই তো ভজনশীল ভগবত ভক্তগণ এই পুরুষার্থ চতুষ্টয় অপেক্ষা আরেকটি পুরুষার্থের কথা বলেছেন, যেটি পঞ্চমতম পুরুষার্থ, সেটি হচ্ছে প্রেম। এটি আমাদের জীবনে পুরুষার্থ মানে আমাদের জীবনের সবথেকে শ্রেষ্ঠ প্রয়োজন, সবথেকে শ্রেষ্ঠ বিষয়। সেই বিষয়টি হচ্ছে আমাদের ভগবত প্রেম লাভ। মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য সেই ভগবানের পাদপদ্মে প্রেম লাভ করা। যদি ভগবত প্রেম আমরা লাভ করতে পারি, ভগবানের পদ অপেক্ষা ভক্তপদ অনেক বড়। ভগবান তার নিজের আত্মা অপেক্ষা তার ভক্তকে অধিক স্নেহ করে, অধিক ভালোবাসে, অধিক প্রীতি প্রদর্শন করে। ভগবান নিজেও তার নিজের আনন্দকে আস্বাদন করার জন্য ভক্তরূপে অবতীর্ণ হন। তাই ভক্তির এত মাহাত্ম্য। আমরা প্রত্যেকেই সেই পরমাত্মা, সেই ভগবান কৃষ্ণচন্দ্রেরই এক একটি অংশ মাত্র।
ঠিক যেমন করে এক সূর্য বিভিন্ন জলাশয়ে বিভিন্ন রূপে প্রতিভাত হয়, ঠিক তেমনই এক পরমাত্মা এক কৃষ্ণ বহু রূপে প্রকাশিত। এটি হচ্ছে যোগীদের কথা। তারা পরমাত্মা রূপে ভগবান কৃষ্ণের উপাসনা করে। আর জ্ঞানীদের কথা হচ্ছে যে ভগবানের যে অঙ্গের কান্তি জ্যোতি, সেই জ্যোতির উপাসক তারা জ্ঞানমার্গীগণ, যাকে বলা হচ্ছে ব্রহ্ম। সেই ভগবানের যে চিন্ময় শরীর, অপ্রাকৃত শরীরের যে নির্মল আভা জ্যোতি, যাকে বেদে ব্রহ্ম বলছে, জ্ঞানমার্গীরা সেই ভগবানের নির্মল জ্যোতি অর্থাৎ ব্রহ্মের উপাসক। জয় রাধে। আর ভক্তগণ ভগবানের দ্বিভুজধারী মুরলীমোহন মধুর কান্তির কৃষ্ণমূর্তির উপাসক। এই ভক্তগণ ভগবত চরণে প্রেম লাভ করে এই দেহ ত্যাগের পর তারা চিন্ময় দেহে গিয়ে ভগবত ধামে ভগবানের প্রেম লীলা আস্বাদনের পরম সৌভাগ্য লাভ করে। সেই চিন্ময় গোলক ধামে একমাত্র কৃষ্ণই হচ্ছে পুরুষ, বাকি সকলে তার সখী। কেউ দাস, কেউ সখা, কেউ পিতামাতা, কেউ প্রিয়া। এই চতুর্বিধ রসে যেমন শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই যে পাঁচটি রসের কথা বলা হয়েছে, তার প্রথম রসটি বাদ দিয়ে, মানে শান্ত রস বাদ দিয়ে দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর রসের উপাসকগণ গোলক বৃন্দাবনে ভগবান কৃষ্ণচন্দ্রের মোহন মূর্তির প্রেমাস্বাদনে মগ্ন হতে পারেন। জয় রাধে। গৌড়ীয় বৈষ্ণবগণ তারা সখী ভাবে, অর্থাৎ সখীর সখী মঞ্জরি ভাবে ভগবান কৃষ্ণকে সেই ভাব দেহে, ত্রয়োদশ বর্ষীয় যুবতীর ভাব দেহে সখীদের অনুগত হয়ে ভগবানকে উপাসনা করে। এই সাধন দেহ দিয়ে লোকশিক্ষার জন্য সাধন ভজন করে, কিন্তু ভাব দেহ দিয়ে তারা সখীভাবে ভগবানের সেবা করে, তাদের পুরুষ অভিমান থাকে না। এই মায়িক দৃষ্টিতে হয়তো আমরা দেখতে পাচ্ছি একটা পুরুষ আকার দেহ, এটি সাধন দেহ। আর যে দেহে ভগবানের ভাব দেহে সেবা হয় সেটি হচ্ছে ত্রয়োদশ বর্ষীয়, অর্থাৎ তেরো বছর বয়স্কা এক ব্রজবাসিনীর দেহে, যেটা ভাব দেহ, যেটা সিদ্ধ দেহ, সেই সিদ্ধ দেহেই ভগবানের উপাসনার পন্থা গৌড়ীয় বৈষ্ণবগণ প্রদর্শন করে আমাদেরকে কৃতার্থ করে গেলেন। বলো না গো রাধে রাধে।